প্রতিটা ক্ষেত্রে আমাদের প্রধান বিবেচ্য হবে আমরা যেন লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি করতে পারি। আজকে তারুণ্যের ভাবনা যে আগামী বাংলাদেশের কথা বলা হচ্ছে, আমরা দেখেছি কৃষি ব্যবস্থায় অনেক প্রণোদনা দেওয়া হতো, অনেক ভর্তুকি দেওয়া হতো, কিন্তু সেই টাকা কখনো কৃষক পর্যন্ত পৌঁছাতো না। হাজার কোটি টাকা যারা ব্যবসায়ী, যারা ইম্পোর্টার, তারা লুট করে নিয়ে যেত। আগামীর বাংলাদেশে আমরা বিদেশি বিনিয়োগ চাই, আমাদের প্রতিটি ইন্ডাস্ট্রিকে আমরা ঢেলে সাজাতে চাই। শুধু গার্মেন্টস বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি না, হতে পারে সেটা ফুটওয়্যার ইন্ডাস্ট্রি, হতে পারে সেটা ট্যানারি ইন্ডাস্ট্রি, হতে পারে আইসিটি, হতে পারে লাইট ইঞ্জিনিয়ারিং। প্রতিটা ক্ষেত্রে আমাদের প্রধান বিবেচ্য হবে আমরা যেন লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি করতে পারি। এই তরুণদের বাংলাদেশে আমরা ভবিষ্যৎ বিএনপি এভাবে ইনশাআল্লাহ সরকার পরিচালনা করবে, যেখানে তরুণদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, তরুণদের ক্ষমতায়ন হয়, তরুণদের কর্মসংস্থান হয়। সেই ক্ষমতায়ন ব্যক্তিগত পর্যায়ে, সেই ক্ষমতায়ন পারিবারিক পর্যায়ে, সেই ক্ষমতায়ন রাজনৈতিক পর্যায়ে এবং অবশ্যই সেই ক্ষমতায়ন অর্থনৈতিক পর্যায়ে। আমরা চাই বাংলাদেশ থেকে আরও বেশি মানুষ বিদেশে কাজ করতে যাক দক্ষ অবস্থায়। বাংলাদেশ থেকে অনেকে মিডল ইস্টে কাজ করতে যান, কিন্তু তারা ভাষাও জানেন না, তাদের হয়তো যেই কাজে যাচ্ছেন সেই দক্ষতা বা যোগ্যতাও নাই। আমরা যদি ওনাদেরকে ভাষা শিক্ষাটা দিই, আমরা যদি বিদেশে যে কাজটা করতে যাবে সেই ট্রেনিংটা তাদেরকে ব্যবস্থা করি, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে প্রতি বছর মাত্র 10 লাখ মানুষ এখন যান, সেটাকে খুব সহজে আমরা 20 লাখে নিয়ে যেতে পারি। আমাদের দেশে জনসংখ্যার অর্ধেক নারী, কিন্তু প্রতি বছর যারা বিদেশে যান তার 5%ও নারী না। আমরা যদি ট্রেনিং দিতে পারি, আমাদের সেই সব নারী বোনদেরকে কিন্তু আমরা কেয়ারার হিসেবে, কেয়ার গিভার হিসেবে, নার্স হিসেবে সারা বিশ্বে পাঠিয়ে দিতে পারি সসম্মানে, মর্যাদার মাধ্যমে। আজকে তারুণ্যের ভাবনা যে আগামী বাংলাদেশের কথা বলা হচ্ছে, আগামীর বাংলাদেশ আসলে সেটাই যেটা আমার তরুণরা যেটা চিন্তা করছেন। তরুণ যেই আকাঙ্ক্ষা নিয়ে রক্ত ঢেলে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছিলেন, সেটির প্রতিফলন রাষ্ট্র ব্যবস্থা হয়। সেই সরকার যেন আসে যারা সেই তারুণ্যকে ধারণ করে, সেই সরকার যেন আসে যারা তারুণ্যকে ক্ষমতায়িত করে। যেই দলের প্রতিনিধিত্ব আমি করছি, সেই বিএনপির একজন কর্মী হিসাবে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান সেই তারুণ্যকে হৃদয়ে ধারণ করে গত দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং উনি ইনশাল্লাহ বাংলাদেশে আসলে তারুণ্যকে ধারণ করে ভবিষ্যৎ বিএনপি সরকার তরুণদের আকাঙ্ক্ষাকে রাষ্ট্র পরিচালনায় অবশ্যই প্রতিফলন ঘটাবে ইনশাল্লাহ। ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশে যেমন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ছিলাম, আসুন আগামী বাংলাদেশেও গণতন্ত্রকামী প্রতিটি ব্যক্তি, প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি রাজনৈতিক দল গণতান্ত্রিক আদর্শকে ধারণ করে একসাথেই বাংলাদেশকে বিনির্মাণ করি। আমাদের সেই পথযাত্রা হোক মসৃণ, বাংলাদেশকে করি আমরা সমৃদ্ধ, দেশের প্রতিটি মানুষকে করি অনেক বেশি ক্ষমতায়িত, জবাবদিহিমূলক সেই সরকারে যদি বিএনপি আসে, ইনশাল্লাহ এই তরুণদের যে লক্ষ কোটি মানুষের যে প্রত্যাশা রয়েছে, অবশ্যই আমাদের নেতা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সেটি বাস্তবায়ন করবেন। আমরা ওনার হাতকে শক্তিশালী করব।